নমস্কার, অল অ্যাবাউট আইসিডিএস চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি নতুন আরো একটি ভিডিও নিয়ে। অবশেষে কলকাতা হাইকোর্ট কিন্তু নির্দেশ দিয়েই দিল, রাজ্যে যত অস্থায়ী কর্মচারীরা রয়েছে তাদের বেতন বৃদ্ধি করার জন্য, আর তাদের শুধু বেতন বৃদ্ধিই নয়, সমবেতন বৃদ্ধি করার জন্য। তো রাজ্যের সকল অস্থায়ী ও চুক্তিভিত্তিক কর্মীদের জন্য এর আগে একটি নোটিশ প্রকাশিত হয়েছিল, যেখানে বলা হয়েছিল যারা পাঁচ বছর ধরে কর্মরত তাদের আলাদা পরিমাণ বেতন বৃদ্ধি করা হবে এবং যারা পাঁচ থেকে দশ বছর ধরে কর্মরত তাদের বেতন আলাদাভাবে নির্ধারণ করা হবে এবং যারা দশ থেকে পনেরো বছর ধরে কাজে নির্ধারিত তাদের বেতনও আলাদাভাবে নির্ধারণ করা হবে। তো এইভাবে আমাদের বেতন কাঠামো নির্ধারণ করার একটি নোটিশ প্রকাশিত হয়েছিল। কিন্তু এবার রাজ্যের সরকারি কর্মীদের মধ্যে কেবল নিয়োগের তারিখ ধরে ভিন্ন বেতন নির্ধারণ করা যাবে না, এটা স্পষ্টভাবে জানিয়ে দিলেন কলকাতা হাইকোর্ট। কারণ একই ধরনের কাজের বৈষম্য তৈরি করা যাবে না, কারণ এটি সংবিধানের চোদ্দ নম্বর অনুচ্ছেদ লঙ্ঘন করে। তাই যারা দু হাজার দশ সালের আগে বা পরে চাকরি পেয়েছে তাদের সমবেতন প্রদান করতে হবে এবং নতুন নির্দেশ অনুসারে সকল অস্থায়ী ও চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধি করতে হবে। কেবলমাত্র নিয়োগের তারিখ ধরে ভিন্ন বেতন নির্ধারণ করা যাবে না। সরকারি চুক্তিভিত্তিক সব কর্মীকে বর্ধিত বেতন দিতে হবে, রাজ্যের যুক্তি খারিজ করে বলল হাইকোর্ট। বিচারপতি সুজয় পাল এবং স্মিতা দাস দের ডিভিশন বেঞ্চ মঙ্গলবার সিঙ্গেল বেঞ্চের রায়ের বহাল রেখে জানিয়েছে, একই কাজে নিযুক্ত কর্মীদের শুধুমাত্র চাকরি চাকরিতে যোগদানের তারিখ ধরে আলাদা বেতন দেওয়া অন্যায়। রাজ্যের সরকারি চুক্তিভিত্তিক সব কর্মীকে নতুন নিয়ম মেনে বর্ধিত বেতন দিতে হবে। সরকারি কর্মচারীদের বেতন নিয়ে কোনো বৈষম্য করা যাবে না। চুক্তিভিত্তিক কর্মীদের একাংশের মামলায় রায় ঘোষণা করলেন মঙ্গলবার, জানালো কলকাতা হাইকোর্ট। বিচারপতি সুজয় পাল এবং স্মিতা দাসদের ডিভিশন বেঞ্চে মঙ্গলবার সিঙ্গেল বেঞ্চের রায় বহাল রেখে জানিয়েছে, একই কাজে নিযুক্ত কর্মীদের শুধুমাত্র চাকরিতে যোগদানের তারিখ ধরে আলাদা বেতন দেওয়া অন্যায়। এটি সংবিধানের চোদ্দ নম্বর অনুচ্ছেদ লঙ্ঘন করে। রাজ্যের যুক্তি খারিজ করে নতুন নিয়মে বর্ধিত বেতন বহাল রেখেছে আদালত। দু হাজার এগারো সালে রাজ্য সরকার একটি বিজ্ঞপ্তি জারি করে জানিয়েছিলেন, যেসব অস্থায়ী কর্মচারী চাকরিতে দশ বছর পূর্ণ করবেন তাদের বেতন বৃদ্ধি করা হবে। কিন্তু শর্ত হলো দু হাজার দশ সালের পয়লা এপ্রিলের পরে যারা চাকরিতে যোগদান দিয়েছেন তারা এই সুবিধা পাবেন না। এরপরে দু হাজার ষোলো সাল এবং দু হাজার উনিশ সালে রাজ্য আবার নতুন নোটিশ দেয়। সেখানে তারা বলে চুক্তিভিত্তিক কর্মীদের পাঁচ বছর, দশ বছর এবং পনেরো বছর চাকরির ওপর নির্ভর করে বেতন বৃদ্ধি করা হবে। এরপরে দু হাজার দশ সালের পরে চাকরিতে যোগ দিয়েছেন এমন অস্থায়ী কর্মচারীদের বক্তব্য, তারাও পাঁচ থেকে দশ বছর চাকরি করেছেন, তাই দু হাজার ষোলো এবং দু হাজার উনিশ সালের নতুন নিয়ম অনুযায়ী তাদেরও বেতন বৃদ্ধি করা উচিত।
রাজ্যের যুক্তি ছিল দু হাজার এগারো সালের শর্ত এখনো কার্যকর রয়েছে, ফলে যারা দু হাজার দশ সালের পরে চাকরিতে ঢুকেছেন তাদের বেতন বৃদ্ধি করা হবে না। রাজ্যের এই সিদ্ধান্তের বিরুদ্ধে হাইকোর্টে মামলা দায়ের করেন ওই কর্মচারীরা। গত বছর হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ জানিয়েছিলেন, নতুন নোটিশে দু হাজার দশ সালের শর্ত নেই, তাই ওই কর্মচারীদের বর্ধিত বেতনের সুবিধা দিতে হবে। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চ রায় রায় দিলেন রাজ্য। মঙ্গলবার সিঙ্গেল বেঞ্চের সেই রায়ই বহাল রাখল ডিভিশন বেঞ্চ। দুই বিচারপতির বেঞ্চ রাজ্যের আবেদন খারিজ করে জানায়, চাকরির তারিখ ধরে চুক্তিভিত্তিক কর্মীদের আলাদা বেতন নয়, নতুন নোটিশ অনুযায়ী সকলের বেতন বৃদ্ধি করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এরকমই নতুন নতুন নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল ফলো করুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।